হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. বিগত কিছুদিন আগে আমি একটি নিউজ করেছিলাম যে West Bengal Central School Service Commission থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে প্যারা টিচারদের কিন্তু দশ পার্সেন্ট সংরক্ষণ করা হচ্ছে ইন্টারভিউর ক্ষেত্রে। সেক্ষেত্রে একটি নোটিফিকেশান তারা জারি করেছিল, কিন্তু তার কিছুদিন পরে আরেকটি নোটিশ আজকে তারা দিল। দেখুন, বাইশ তিন দু হাজার চব্বিশে একটি নোটিশ দিয়ে তারা জানিয়েছে যে এই যে ইন্টারভিউ প্রক্রিয়াটি করা হবে, যে যেটি টাইম ছিল, এখানে দেখুন সেই আগের নোটিফিকেশানটি আপনাদের কাছে দিচ্ছি, দুই চার দু হাজার চব্বিশে মেন অফিস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে মেন অফিস আছে সেখানে কিন্তু তাদের পার্সোনাল টেস্টের জন্য উপস্থিত হতে বলা হয়েছিল। কিন্তু আজকের এসএসসি থেকে কিন্তু আরেকটি নোটিফিকেশান জারি করা হলো যে আপনারা জানেন যে আমাদের রাজ্য তথা সমগ্র ভারতবর্ষে কিন্তু লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ এই সময় কিন্তু সমগ্র দেশ জুড়ে কিন্তু মডেল কোড অফ কন্ডাক্ট কিন্তু ডিক্লেয়ার করা হয়ে গেছে। অর্থাৎ এই সময় কিন্তু আর সেই পরীক্ষাটি অর্থাৎ পার্সোনালিটি টেস্টটি এখন নেওয়া সম্ভব হচ্ছে না। পরে এই ব্যাপারে আপনাদের কিন্তু তারা নোটিশ করে জানিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা ছিলেন হয়তো ওই ভোটের জন্য তাদেরটি সাময়িক কিছু পিছিয়ে গেল, তবে আমরা আশাবাদী আবার কিন্তু এই সমস্যাগুলো মিটে গেলে, অর্থাৎ লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে এবং কিছুদিন পরেই জানেন যে সাত দফায় লোকসভা ভোট হতে চলেছে এবং চৌঠা মেতে কিন্তু আমাদের যে ফলটি ডিক্লেয়ার হয়ে যাবে এবং তারপরে কিছুদিন পর থেকেই কিন্তু এই মডেল কোড অফ কন্ডাক্টটি কিন্তু আবার উঠে যাবে।
যারা।
তখন আপনাদের কিন্তু আবার নতুন তারিখ করে কিন্তু এসএসসি অফিস থেকে ডাকা হবে। আপনারা কি বলেন? আপনার এই কিছুদিন আগে যদি এটি হতো তাহলে কিন্তু আর এই সমস্যাটি হতো না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সরকার থেকে যে এসএসসি স্কুল সার্ভিস কমিশন থেকে নেওয়া হয়েছে এটি কতটা যুক্তিসঙ্গত, কিন্তু এই মুহূর্তে আর কিছুই করার নেই। তবে কিছুদিন আগে যদি অন্তত পনেরো দিন কি এক মাস আগেও যদি এই অর্ডারটি নোটিফিকেশনটি জারি হতো তাহলে কিন্তু আর এই কোড অফ কন্ডাক্টের আন্ডারে কিন্তু আসা আসতে হতো না আপনাদের। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং আমরা আশা করি রাজ্য সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে তা আবার পুনরায় ভোট মিটে যাওয়ার পরে কিন্তু তারা সেটা তা পালন করবে, এই আশা আমরা রাখি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।